আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে ৫০ বিঘা জমি বিক্রি করা হবে। অসম্ভব সুন্দর জমি, সমতল, যে কোনো ধরনের খামার, রিসোর্ট, বাংলো বাড়ি করার মতন একটি উপযোগী জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন বা জমিটি সরাসরি এসেও দেখতে পারবেন। তো আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে জমিটির দক্ষিণ পশ্চিম সীমানায়। তো আমি হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে পশ্চিম পাশে সীমানা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। এবং আমাদের অনেক সময় ফোন করা হয়, সেক্ষেত্রে অবশ্যই যদি ফোনটা রিসিভ না হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন। দেখতে পাচ্ছেন এখান দিয়ে হচ্ছে একটি রাস্তা আছে, মানে এখনও রাস্তাটা করা হয় নাই, মানে পিলার গাড়া হয়েছে সীমানার রাস্তার করার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা গাজীপুর জেলা শ্রীপুর থানা, শ্রীপুর থেকে কাপাসিয়ার যে হাইওয়ে রাস্তা, এই রাস্তা থেকে 300 ফিট ভিতরে। তো বুঝতে পারছেন খুব একটা দূরত্ব না। সামনে আরেকটি রাস্তা আছে, ওটা হচ্ছে আপনার ইটের সোলিং, আমি দেখাবো। আমি হেঁটে যাচ্ছি উত্তর দিকে, সামনের দিকে, তো আমি দেখানোর চেষ্টা করব। তো প্রতিটা জমির দাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিই, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডিসক্রিপশনটা দেখে নেবেন। যেহেতু কারণ আমি বারবার অনেকে বলে যে ভাই আপনি জমির দাম বলেন না, সেক্ষেত্রে সবাইকে বলি যে ভাই আপনি ডিসক্রিপশনে দেখে নেন, কারণ জমির দাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিই প্রত্যেকটা জমির দাম। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই সরাসরি এসে দেখতে পারেন, নিতে পারেন। তো এটা হচ্ছে রাজেন্দ্রপুর রাজাবাড়ি যাচ্ছে, রাজাবাড়ি থেকে 3 থেকে 3.5 কিলোমিটার দূরত্ব এই জমিটা। আর শ্রীপুর কাপাসিয়ার যে হাইওয়ে রাস্তা, ওই রাস্তা থেকে মাত্র 300 ফিট দূরত্ব। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারেন। আর বিশেষ করে হচ্ছে আমরা অনেক ভিডিও আছে যেগুলা কিনা ইউটিউবে পাবলিশ করি না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের টপ প্রপার্টি সেলার নামে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট অবশ্যই দেখে নেবেন এবং ডিসক্রিপশন আমি সে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আর আমি স্ক্রিনেও ওয়েবসাইটের ইটা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাঁটতে হাঁটতে একদম জমিনের প্রায় উত্তর পাশে সীমানায় চলে আসছি। অসম্ভব সুন্দর জমি, সমতল, অল্প কিছু জমি আছে আপনি নিচু জমি, ধান খেতি, আমি ওই জমিটাও দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে ইটের সোলিং, এই ইটের সোলিংটা কিন্তু সরাসরি আপনি ওই হাইওয়ে মেন রাস্তায় উঠছে। দেখতে পাচ্ছেন এই যে সীমানার খুঁটি। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই জমিটি নিতে পারেন। জমিটি একদম সমতল, অল্প একটু জায়গা নিচু, আমি নিচু জমিটাও দেখাবো।
তো দেখতে থাকুন, গাজীপুর জেলা শ্রীপুর থানা, এই এরিয়াটা হলো নার্সারি, নার্সারি মাঠ নামে পরিচিত মানে এই এলাকাটা। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি এক কথায়। এইটার সোলিংটা সরাসরি আপনার হাইওয়ে রাস্তায় উঠছে, আর ওদিক দিয়ে আবার আরেকটা রাস্তা সহজ করছে, সহজ করে দেওয়া হচ্ছে, ওই রাস্তাটা নিজস্বভাবে করা। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, এক কথা হলো অসাধারণ জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে উত্তর পাশে সীমানা, দেখতে পাচ্ছেন আমি যে দিক দিয়ে হেঁটে যাবো এটা হলো উত্তর পাশে সীমানা। যদি কেউ আমাদের কাছ থেকে মসজিদ মাদ্রাসার জন্য যদি কেউ জমি ক্রয় করে, সেক্ষেত্রে অবশ্যই আমরা কোনো প্রফিট করব না, এবং সার্বিক সহযোগিতা যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমরা করব, এবং প্রবাসী ভাই বোনদের জন্য অবশ্যই সর্বোচ্চ সম্মান করা হবে। তো আমাদের কাছ থেকে এখন পর্যন্ত যারা জমি নিচ্ছে অনেকে, তারা অবশ্যই অনেক ভালো আছে। তো দেখতে পাচ্ছেন, আর এবং আমাদের নিজস্ব অনেক প্লট আছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা এই প্লটগুলা আমরা এই আপনার ওয়েবসাইট আমরা এই ইউটিউবে দেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটি পেজ আছে, ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে আমাদের যে পেজ আছে, ওই পেজ আপনারা অবশ্যই দেখে নেবেন। আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব। ছোট ছোট প্লট 3 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ বা বাড়ি, ফ্ল্যাট, এইগুলি অবশ্যই আপনারা দেখে নেবেন। আমাদের একটি পেজ আছে, পেজ দেখে নেবেন। এবং বড় বড় যে জমি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ অনেক আমরা ইউটিউবে আপলোড করি না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের আপনি ওয়েবসাইটটা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, দেখতে পাচ্ছেন আমি নিচের সাইডে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা অল্প একটু জমি আছে আপনি নিচু, আর সম্পূর্ণ জমি উঁচু। তো দেখতে পাচ্ছেন, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল, আমরা যদি ফোন রিসিভ না করতে পারি সেক্ষেত্রে আমাদের অফিসিয়াল নাম্বার আছে, অফিসিয়াল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন। তো জমিটার দাম আগে যে জমিগুলো দিচ্ছি ওই তুলনায় কিছুটা কম আছে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমি, এক কথায় অসাধারণ জমি। যদি কারো প্রয়োজন পড়ে দেখতে পাচ্ছেন আপনি এই ধান খেতি যে জমিটা আছে, আবাদি জমি, ওই সামনে যে দেখা যাচ্ছে অত দূর পর্যন্ত জমিটার সীমানা। তো জমিটার কাগজপত্রে 100% কোনো প্রকারের সমস্যা নেই। তারপর আপনারা জমির কাগজপত্রে 100% আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই সামনে এটা হলো দক্ষিণ পাশের সীমানা, দেখতে পাচ্ছেন যে এরিয়াটা দেখা যায় এটা। আর উঁচু সাইডে, ওই সাইডে উঁচু কিছু জমি আছে। তো এটা হচ্ছে একদম আপনার দক্ষিণ পাশের যে সীমানা, এই সীমানাটা দেখতে পাচ্ছেন। আমি আসলে ঘুরিয়ে ঘুরে সব দেখানোর চেষ্টা করি, আসলে সম্পূর্ণ জমি তো আসলে দেখানো যেন ওইভাবে দেখাইতে গেলে অনেক সময় লেগে যায়, এর কারণে শর্টকাট যতটুকু দেখানো সম্ভব অতটুকু দেখানোর চেষ্টা করি।
অসম্ভব সুন্দর জমি, যদি কেউ খামার রিসোর্ট বাংলো বাড়ি করার মতন অনেক সুন্দর জমি। তো আমাদের কাছে যে কোনো ধরনের খামার রিসোর্ট বাংলো বাড়ি অসংখ্য আছে এবং ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু কিছু জমি আমরা পাবলিশ করি না, সেক্ষেত্রে ওয়েবসাইট দেখে নেবেন এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। বা আপনি কোন এরিয়ায় জমি প্রয়োজন অবশ্যই সেই এরিয়ায় আমাদের কাছে জমি পেয়ে যাবেন। আপনি ফোন করে জানাতে পারেন যে আমার এই এরিয়ায় জমি প্রয়োজন, অবশ্যই পেয়ে যাবেন। আর বিশেষ করে হচ্ছে যদি কেউ জমি বিক্রি করে সেক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করতে পারে, তো কোনো সমস্যা নেই। যে কোনো এরিয়া আমাদের কাছে আপনার কাশপুর থেকে শুরু করে ভুলতা, নারায়ণগঞ্জ, গাজীপুর আর হচ্ছে আশুলিয়া, ধামরাই এরিয়া অসংখ্য জমি আছে। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি কেউ বিক্রি করে থাকে সেক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো এরিয়ায়। তবে দূরে যেটা একটু দূরত্ব সে জমিটা অবশ্যই আমরা ছোটো জমি নেই না, সেক্ষেত্রে আমাদের বড় যে জমিগুলো আছে ওই জমিগুলো আমরা কন্ট্যাক্ট করি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই রাস্তাটা, এখান থেকে রাস্তাটা সরাসরি আপনার হাইওয়ে রাস্তায় উঠে গেছে।